এই এই ওনার মা মালা গলত হোক, মালা গলত হোক, এই ছবি এটা নেন না, নাজিম আঙ্কেলকে একটা মালা দেন।
দিয়ে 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 দন দন দন।
এই হ্যাঁ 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 ওনার সামনে দিয়ন, ব্যাগ সামনে দিয়ন, ওনারা ব্যাগ সামনে দিয়ন, দিয়ন দিয়ন।
নবী ভাই কমালা তখন ওরা
মূল কেন্দ্র আর
দন। রাশেদ কি আর কত মেম্বার ওরা মেম্বার আছে তারা মেম্বার আছে তারা দ ও দশ টাকা মোজাম্মেল কত দ দ দ দ তুমি খালি অত লাগিস না তাই না হাত খাও দ দ ও সবে আনালে না কলে মোবাইল কইতে।
এই ইমরান ভাই হটে রে।
আমি মনে করি এখানে আমি সংবর্ধিত, মানে আমার এই ইউনিয়নে যারা আছেন সকলেই সংবর্ধিত, কারণ আপনাদের সর্বস্তরে যারা আছেন প্রত্যেকের আন্তরিকতা, দল মত নির্বিশেষে আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভোটের মাধ্যমে আমি নির্বাচিত হয়েছি। শুধু আপনারা ভোট দেননি, আমি উত্তর মাদার্শা, দক্ষিণ মাদার্শা, শিকারপুর, বুড়িশ্চর, চিকনদন্ডি এবং সদর, এরপরও অন্যান্য ইউনিয়নেও এখানে যাদের আত্মীয় স্বজন আছে তারা বলেছেন ফোনে যে আমাদের এই ফুটবল মার্কায় ভোট দেওয়ার জন্য। আমাকে ওখানে যাওয়ার পর এখানে বলেছে যে অমুকে আমাকে ফোন করছে, উত্তর মাদার্শা থেকে ফোন করছে, বুড়িশ্চর থেকে ফোন করছে। প্রত্যেককে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা আমাকে দোয়া করবেন আমি যাতে আপনারা যেই গুরু দায়িত্ব তুলে দিয়েছেন সেই দায়িত্বটুকু যেন পালন করতে পারি, আপনাদের সকলের সম্মান রক্ষা করতে পারি।
প্রত্যেকটা এলাকা এলাকায় আমরা যাকে ওনাকে নির্বাচিত করে আমাদের কাজ শেষ নয়, আমরা ওনাকে আমাদের উন্নয়নের জন্য আমরা ওনাকে সহযোগিতা করব, যাতে আমাদের অসমাপ্ত কাজগুলি আমরা সমাপ্ত করতে পারি। আমি আর দীর্ঘায়িত করব না।
সহযোগিতার মাধ্যমে অনেক কষ্টের বিনিময়ে সবাই আমরা আজকে জনসাধারণ, আপনারা আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের।
সর্বস্তরের জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।